আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকের নতুন এক প্রতিবেদনে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে দেখাবো 488 ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এই ইনকিউবেটর মেশিনটিতে আপনারা হাঁস মুরগির পাশাপাশি চাইলে কোয়েল পাখির খামারও করতে পারেন। এইখানে হাঁস মুরগির পাশাপাশি কোয়েল পাখির ট্রেও দেওয়া থাকবে। 176 পিস থাকবে হচ্ছে হাঁস মুরগির ডিমের জন্য, আর 200 ডিমের থাকবে হচ্ছে কোয়েল পাখির জন্য। আমাদের এই ইনকিউবেটর মেশিনটিতে আমরা শুরুতেই দেখাবো কন্ট্রোলারের বিষয়গুলা, মানে যেগুলা তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে এবং হ্যাচিং রেটের পারফরমেন্সটা ভালো আনবে। এই ইনকিউবেটর মেশিনটিতে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করতে হচ্ছে HTC 1000 model controller. আমাদের অধিকাংশ ইনকিউবেটর মেশিন হচ্ছে HTC 1000 model overheat temperature system করা হয়। আমরা এই পাশে একটা অ্যাডজাস্ট ফ্যান দিয়ে দেই। এই ফ্যানের মাধ্যমে ইনকিউবেটরে যদি কখনো ওভারহিট তাপমাত্রা হয় সেক্ষেত্রে বের করে দিবে। আর আরেকটা কন্ট্রোলার যেটা জ্বলে উঠতেছে এটা হচ্ছে একটা ডিসি কন্ট্রোলার। যদি কারেন্ট না থাকে সেক্ষেত্রে আপনারা ব্যাটারির মাধ্যমে চালাইতে পারবেন। ভিতরে দেখেন ছোট্ট ডিসি বাল্ব জ্বলতেছে, এগুলা হচ্ছে আপনার ব্যাটারির মাধ্যমে সাধারণত জ্বলতেছে। আপনারা চাইলে এই ইনকিউবেটর মেশিনটি কারেন্ট এবং ব্যাটারি দুইটার মাধ্যমে চালাইতে পারবেন। আমাদের এই ইনকিউবেটর মেশিনটি হচ্ছে 100% নিরাপদ, কারণ হচ্ছে এগুলা ডাবল কন্ট্রোলার প্রযুক্তি। একটা কন্ট্রোলার কাটে গেলে আপনারা ডিসির মাধ্যমে এই ইনকিউবেটর মেশিনটি পরিচালনা করতে পারবেন। আর এই কন্ট্রোলারটা হচ্ছে একটা টাইমার, এখানে আমরা টাইম সেট করে দিব নির্দিষ্ট সময়, মানে প্রত্যেক 90 মিনিট পর পর এই লোহার একটা ডিমগুলা নিয়ে অটোমেটিক টার্ন করবে। আর এটা হচ্ছে একটা ল্যাপটপ চার্জার অ্যাডাপ্টার, এটা 5 এম্পিয়ার ভালো মানের ল্যাপটপ চার্জার অ্যাডাপ্টারটা ব্যবহার করা হয়েছে। যেহেতু আমাদের নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করা হয়, এই জন্য আমরা প্রত্যেকটা প্রোডাক্টে 100% কোয়ালিটি রাখার চেষ্টা করি। আর উপরের মিটারের বিষয়টা দেখাচ্ছি, এটা হচ্ছে একটা হাইগ্রোমিটার। এটা কারেন্ট না থাকলেও আপনাকে তাপমাত্রা আর্দ্রতা দুইটাই দেখাবে। যারা স্বপ্নের ছোট্ট খামার করতে চান এবং সময় পান না ডিম ঘোরানোর জন্য, তারা কিন্তু আমাদের এই ইনকিউবেটর মেশিনটি নিতে পারেন। এই ইনকিউবেটর মেশিনটিতে আপনারা যা ডিম বসাবেন এবং বাচ্চা বের করে নিয়ে আসবেন, মেশিন অটোমেটিক তার নিজস্ব কার্যক্রম করবে। আর এটা হচ্ছে একটা লোহার ফ্রেম তৈরি করা হয়েছে, এটাতে আমরা সম্পূর্ণ বডি রং করে দিছি যাতে সহজে মরিচা না আসে। আর ট্রেগুলা হচ্ছে চায়না ট্রে, এগুলা কিন্তু ওঠানামা করা যায়। এই ট্রের ভিতরে আপনারা 99 পিস করে ডিম বসাইতে পারবেন কোয়েল পাখি, এগুলা একদম ওঠানামা করা যায়। এই ট্রেগুলা সরায় কিন্তু আপনারা চাইলে হাঁস মুরগির ট্রে বসাইতে পারবেন। আবার এই হাঁস মুরগির ট্রে সরায় কিন্তু আপনারা চাইলে কোয়েল পাখির 600 ডিম বসানোর জন্য উপযোগী করতে পারবেন। আর এই পাশে ব্যবহার করা হয়েছে দুইটা লাইট হোল্ডার এবং দুইটা ফ্যান ব্যবহার করা হয়েছে। দুইটা লাইট হোল্ডার ব্যবহার করার কারণ হচ্ছে যাতে সবদিকে সমান টেম্পারেচারটা ছড়ায় পড়ে। আর দুইটা ফ্যান আমরা উপর নিচে করে দিছি যাতে নিচের ডিমগুলো ভালো হ্যাচিং রেট আসে এবং উপরের ডিমগুলো ভালো হ্যাচিং রেট আসে। যাদের এরকম কোয়ালিটি সম্পন্ন ৪৮৮ ডিমের ইনকিউবেটর মেশিন প্রয়োজন, অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা একটা স্টিকার দিয়ে দিব। আর এটা হচ্ছে একটা গ্লাস, দেখেন আমরা ঢাকনার উপরে একটা যথেষ্ট পরিমাণ ভালো একটা গ্লাস দিয়ে দিছি, যাতে ঢাকনাটা না খুলে সবকিছু পর্যবেক্ষণ করতে পারে। আর আমাদের এই ককশিট বডি ইনকিউবেটর মেশিনটি কেমন শক্ত সেটা আমি এই ভিডিওতেই দেখাবো। আমি এটার উপরে সরাসরি উঠা দাঁড়াবো এবং দেখাবো যে অনেকের কনফিউজ থাকে ককশিট বডি ভেঙে যাবে, আরো বিভিন্ন রকম প্রশ্ন করেন। দেখেন এগুলার উপরে মাঝে বরাবর সব জায়গাতেই দাঁড়াইতে পারবেন। এগুলো অনেক শক্ত মোটা, অনেক মোটা বক্স, এগুলো সহজে ভাঙবে না, অনেক টিকসই করতে পারবেন। এই বক্সগুলো সাধারণত এইরকমই মোটা হয়। আর আমাদের এই ইনকিউবেটর মেশিনটি আমরা একটু চালু করেও দেখাবো। এগুলো আমরা এভরিথিং কন্ট্রোলারগুলো সেট আপ করে দিব, আপনারা যা ডিম বসায় দিবেন, কোনো প্রকার চাপাচাপি করবেন না। দেখেন আমরা একটু চালু করে দেখাচ্ছি। এখন বর্তমান যেহেতু ব্যাটারিতে চলতেছে, আমরা যখন কারেন্টের লাইনটা দিব, দেখেন ব্যাটারি লাইনটা অটোমেটিক অফ হয়ে যাবে। এটা সম্পূর্ণ অটোমেটিক কাজ করবে। দেখেন বন্ধ হয়ে গেছে, ডিসিপালগুলো বন্ধ হয়ে গেছে এবং মোটরটা আস্তে আস্তে র্যাকগুলা অটোমেটিক টার্ন করতেছে। যখন আমরা কারেন্টটা অফ করে দিব তখন ডিসিপালগুলা অটোমেটিক চালু হয়ে যাবে। মূলত এরকম ভাবে কাজ করবে। যাদের এরকম কোয়ালিটি সম্পন্ন ৪৮৮ ডিমের ইনকিউবেটর মেশিন প্রয়োজন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।